শেষ সময়ে এসে আয়ুষের ওপরে জোর খাটিয়ে সিদ্ধান্ত বদলে ফেলার চেষ্টা করলো দেবলীনা। রাতুল ঘুমিয়ে পড়েছে এই খবরটা যখন ছড়িয়ে পড়ে, সেই সুযোগটা কাজে লাগিয়ে দেবলীনা বলতে থাকে, আয়ুষ কি এমন হয়ে গেছে যার জন্য তোমরা এতটা মাথা খারাপ করছো সেটাই বুঝতে পারছি না। তখনই ঈশান বলতে থাকে, দেবলীনা তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি বুঝতে পারছো আগামী কুড়ি মিনিটের মধ্যে যদি না আমরা শো শুরু করতে পারি তাহলে আমাদের কোম্পানির কত বড় একটা ফেস লস হবে সেটা একবার ভেবে দেখেছো? তার পাশাপাশি আমাদের কত কোটি টাকা লস খেতে হবে সেটা একবার ভেবে দেখেছো তুমি? আর তুমি এত সব কিছু জানার পরও কি করে এতটা রিল্যাক্স ফিল করছো সেটাই তো আমি ভেবে পাচ্ছি না। এর জন্য কি তোমার মাথায় কোনো রকম কোনো আইডিয়া আছে যার ফলে কিনা আমরা এই বিপদ থেকে উদ্ধার পেতে পারি? তখনই দেবলীনা বলতে থাকে, এর জন্য তো ঈশান তোমাকে আমি মাথা মোটা বলি, তোমার বুদ্ধি যেখানে শেষ হয় সেখান থেকে আমার বুদ্ধি শুরু হয়। তখনই দেবলীনা বলতে থাকে, আচ্ছা আয়ুষ, এখানে যদি কুসুমের পরিবর্তে আমি এবং রাতুলের পরিবর্তে যদি ঈশান বসে যায় তাহলে কি কোনো রকম কোনো মাথা ব্যথা আছে কারুর? তখনই আয়ুষ বলতে থাকে, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? যেখানে কিনা খুব ভালো করে বড় বড় অক্ষরে উল্লেখ করা আছে যে মডেল হিসেবে ওরা কুসুমকেই চায়, আর কুসুমের পরবর্তীতে যে থাকবে সে যে কেউ হতে পারে, সেখানে কিনা তুমি বসে যাবে? আমরা এই সব কিছু জানা সত্ত্বেও ক্লায়েন্টদের কাছে কি করে আমরা এইসব লুকোবো বলো তো? হ্যাঁ, তুমি যেটা চেঞ্জেস করেছো সেটা মানছি, সেটা ঠিক আছে, কিন্তু এটা তো করা ঠিক নয়, তাই না? আর এই সব কিছু যদি আমরা এখন করতে যাই তাহলে এতে করে কিন্তু মিস্টার রিসেপশন কিন্তু এই সব কিছু মেনে নেবে না। তখনই দেবলীনা বলতে থাকে, এখন তোমরাই বলো এখন কি করা উচিত, আমার তো আর কোনো কিছু মাথায় ঢুকছে না। তখনই ঈশান বলতে থাকে, ভাইদা একটা কথা আমার মাথায় ঘুরছে, যদি রাতুলদার জায়গাটা তুই নিয়ে নিস তাহলে তো আমাদের আর কুসুমকে চেঞ্জ করতে হয় না, কি তাই বল? তুই একটা কথা ভেবে দেখ, যেহেতু রিসেপশনে মোট প্রাইভেসিতে কুসুমকে রেখেছে, কুসুমকে বিয়ের পিঁড়িতে বসতেই হবে, আমাদের কাছে একটাই অপশান আছে যে রাতুলদার জায়গায় যে কেউ বসতে পারে, তাহলে আমি তো সেক্ষেত্রে বসতে পারবো না, তুই যদি ওই জায়গায় বসে যাস তাহলে তো প্রবলেম সলভ হয়ে যাবে। ঈশান বলতে থাকে, ভাইদা তুই এটা ভেবে দেখ, আমার তো এছাড়া আর কোনো কিছু মাথায় আসছে না। তখনই আয়ুষ বলতে থাকে, দেখ এখানে মা উপস্থিত নেই, মার অনুপস্থিতিতে মাকে কোনো কিছু না জানিয়ে যদি এই সব কিছু করে ফেলি তাহলে মা যদি জানতে পারে যে এই কিছু আমরা করে ফেলেছি মাকে না জানিয়ে, মায়ের সিদ্ধান্ত না নিয়ে, আর মা যখন দেখতে পাবে যে আমি কুসুমের কাছে বসেছি তাহলে মা কুসুমের পাশে আমাকে দেখা মাত্রই কিভাবে রিয়্যাক্ট করবে, এই সব কিছু জানা সত্ত্বেও তুই কি করে এইসব কথা বলছিস বলতো? তখনই ঈশান বলতে থাকে, তাহলে আর আমাদের কি করার আছে, এই রিসেপশনের পার্টিটা আমাদের ক্যান্সেল করে দিতে হবে এবং পঁচিশ কোটি টাকা মতো আমাদের সেটা লস খেতে হবে, আর পাশাপাশি আমাদের কোম্পানিকেও ব্ল্যাক লিস্ট করে দেবে, সেই সব কিছু আমাদেরকে বরখাস্ত করতে হবে। ঠিক আছে ভাইদা, তোর কাছে যদি মায়ের সিদ্ধান্ত আগে এবং আমাদের কোম্পানির রেপুটেশন পড়ে, তার চেয়ে বরং তোর যেটাই করতে ইচ্ছে হয় তুই সেটাই কর। তখনই দেবলীনা মনে মনে ভাবতে থাকে, বেশ হয়েছে, এবার অন্তত শ্যুটটা বন্ধ হবে। এবার দেখব কুসুম তুমি কি করে নিজেকে বাঁচাও, কারণ এই সব কিছু দোষ গিয়ে পড়বে তোমার উপরে, কারণ জুসটা তুমি রাতুলকে দিয়েছো। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।